আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আমি আজকে বানাবো মুগ ডাল দিয়ে কাতলা মাছের মাথার মুড়িঘণ্ট। এই মুড়িঘণ্টতে আপনারা রুটি পরোটা দিয়ে অনেক মজা করে নাস্তাতে খেতে পারেন এবং ভাতের সাথেও খাওয়া যায়, অনেক মজা হয় এই রেসিপিটা। অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করি আশা করি সাথে দেখে পুরো রেসিপি দেবেন। তাহলে চলুন শুরু করি। এখানে একটা কড়াই নিয়ে নিলাম যাতে লাড়াচাড়া করতে একটু সুবিধা হতো। কড়াইতে আমি এক কাপ মুগ ডাল দিয়ে দিলাম। প্রথমে মুগ ডালগুলো আমি একটু তেলে নিব, মানে ভেজে নিব আর কি, হালকা তেল ছাড়া এমনি তেলে নিব, এটা আর কি আমরা তালা বলি। যাই হোক, আপনার চুলার হিটটা একটু মিডিয়াম জায়গায় কম ল কম রেখে, মানে ল হিটে রেখে পাঁচ ছয় মিনিট যাবত আমি মুগ ডালটা একটু তেলে হালকা একটু কালার করে নিয়েছি। এবার মুগ ডালগুলো আমি পানিতে ভিজিয়ে রেখে দিব। পানিতে পানিতে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমি রান্নার জন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন একটু তেল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব কাতলা মাছের একটা মাথা, আমি চারটা টুকরা করে কেটে নিয়ে নিছি। কেটে নিয়ে হলুদ এবং লবণ লাগিয়ে নিয়ে নিছি, ধুয়ে সাফ করে হলুদ এবং লবণ লাগিয়ে নিয়েছি। এবার আমি মাথাগুলো ফ্রাই করে নিব। প্রথমে আমি দুই পিস মাথা দিয়ে দিলাম আর দুই টুকরো মাথা পরবর্তীতে দিব, যেহেতু আমি একত্রে সবগুলো দিতে পারি না। প্রিয় দর্শক, আশা করি ছোটোখাটো এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। যদি রেসিপিটা পছন্দ হয় প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করবো। প্লিজ আমাদের সাপোর্ট করার জন্য ধন্যবাদ। এক সাইড হওয়ার পরে কিছুক্ষণ পর আমি মাথার টুকরা দুই টুকরো একটু উল্টে দিলাম, উল্টে দিয়ে অপর সাইডটা একটু ফ্রাই করে নিয়ে নিলাম। মাথাটা ফ্রাই করে রান্না করলে অনেক মজার হয়। এবার আমি মাথা প্রথমে দুই পিস উঠে নিয়ে বাকি দুই পিসও দিয়ে দিলাম, দিয়ে সেম একইভাবে আমি উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিয়ে নিব। ফ্রাই করে নিয়ে রান্না করলে কিন্তু অনেক মজাটা বেশি হয়, এটা আপনারা অবশ্যই জানেন, আপনারা ফ্রাই করে রান্না করার চেষ্টা করবেন। এবার আমি সেম প্যানে মানে যে তেল আছে সেই তেলে আমি দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তিন চার মিনিট যাবত একটু বাদামি কালার করে নিব। পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে গেছে দেখুন, এবার আমি এতে দিয়ে দিব আস্ত কিছু মশলা, ছোটো দুই তিনটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, চারটা ছোটো এলাচ আর পাঁচ ছটা দিয়ে দিলাম লবঙ্গ। আর মশলাগুলো দিয়ে আমি এক মিনিটের মতন একটু ফ্রাই করে নিব, যাতে করে মশলার গ্রানটা একটু কড়া হয়। যদিও আমি ঝটপটে দেখাচ্ছি, কিন্তু এক মিনিট ফ্রাই করে নিয়ে নিয়েছি। আদা আদা দিয়ে দিলাম, আদা বাটা আদা বাটা দিয়ে দিলাম আধা চামচ, আর রসুন বাটা দিয়ে দিলাম আধা চামচ। এবার আদা রসুনগুলো আবার পনেরো থেকে বিশ সেকেন্ডের মতন একটু ফ্রাই করে নিয়ে নিবে, এতে করে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিব হালকা কিছু মশলা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। জিরা গুঁড়া সবসময় কিন্তু ধনিয়া গুঁড়া থেকে কম দিতে হবে। এবার একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে জ্বলে না যায়। আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি যেহেতু মাথা ফ্রাই করার সাথে লবণ দিয়েছি, এই কারণে আমি অল্প একটু লবণ দিয়েছি, প্রয়োজন হলে আমি পরে অ্যাড করব। চার পাঁচ মিনিট যাবত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এই মশলাতে আমি মাথা দিয়ে দিব। মাথা দিয়ে মাথাগুলো মশলার সাথে কষিয়ে নেব। এখন কিন্তু আমি কোনো পানি দিব না। এইভাবে একটু ভালো করে কষিয়ে নিলে মশলাটা মাথার ভিতরে ভালো করে ঢুকবে। তাই আমি ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে ছয় মিনিট হাইটে রেখে একটু কষে নিয়ে নিলাম। চলে আসলাম প্রায় পাঁচ ছয় মিনিট পর আমি এবার একটু উল্টিয়ে দিব। দেখুন শুকনা শুকনা হয়ে গেছে। উল্টে দিয়ে আমি পরিমাণ মতন কিছুটা গরম পানি দিয়ে দিলাম। গরম পানি রান্নাতে দিলে টেস্টটা বজায় থাকে। গরম পানি দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি এবার ঢাকনা লাগিয়ে দশ থেকে বারো মিনিট প্রথমে মাথাটা আমি একটু রান্না করে নিব।
ঢাকনা লাগিয়ে দিলাম আর দশ বারো মিনিট এভাবে একটু রান্না করে নিয়ে নিলাম। চলে আসলাম প্রায় দশ বারো মিনিট পর মাথাটা আমার রান্না হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই, আমি একটু মাথাটা ভেঙে দিব, আস্ত রাখবো না, আপনারা চাইলে আস্ত রাখতে পারেন। যেহেতু মুড়িঘণ্ট আমি একটু ভেঙে দিব, তাহলে একটু টেস্টটা ভালো, যাতে ভেঙে চুরে যায়। যেহেতু বড় মাথা, বড় কাতলা মাছের মাথা একটু ভেঙে দিলাম। এবার আমি দিয়ে দিব ডাল। ডালগুলো আমি ভালো করে ধুয়ে একটা চাকনিতে পানিটা ঝরিয়ে নিয়ে নিছি। মাথাটা আমার কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। তারপর ডাল দিয়ে ডালের সাথে একটা টমেটো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা লাগিয়ে প্রথমে আমি পনেরো থেকে ষোলো মিনিট একটু কষিয়ে নিয়ে নিব। ঢাকনা লাগিয়ে দিলাম আর মিডিয়াম হাইটে রেখে পনেরো ষোলো মিনিট একটু কষিয়ে নিয়ে নিলাম। চলে আসলাম প্রায় পনেরো থেকে ষোলো মিনিট পর। এর মাঝে কিন্তু অফ আমরা দুইবার তিনবার নাড়া দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু রান্নাটা অলরেডি হয়ে গেছে। যেহেতু মুগ ডাল পানি শুষে নেয়, এই জন্য আমি কিছুটা পানি অ্যাড করলাম। লাস্ট পর্যন্ত কিন্তু চুলটা বন্ধ করলাম, মুগ ডালে পানি শুষে নিয়ে শুকিয়ে যায়। আবার কিছুটা পানি দিয়ে ঢাকনা লাগিয়ে আরও দশ থেকে বারো মিনিট এভাবে রান্না করে নিয়ে নিলাম। আরও দশ বারো মিনিট পর চলে আসলাম, এবার রান্নাটা অলরেডি হয়ে গেছে, মানে মুগ ডালটা আমার নরম হয়ে গেছে, আমি চেক করে নিয়ে নিছি। আর মাথাটাও আগে আমি রান্না করে নিয়েছি, একটু ভেঙে ছড়িয়ে দিয়ে দিলাম। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম চারটা আস্ত কাঁচামরিচ আর কিছুটা ধনিয়া পাতা দিলাম। আর কাঁচামরিচের মাথাটা একটু ভেঙে দিব, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বাইর হয়। তারপরে আমি ঢাকনা লাগিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নিব, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা বাইরে আর ধনিয়া পাতার গ্রানটা একটু সুন্দর বাইরে। আর দুই মিনিট ধনিয়া পাতা একটু নরম করে নিলাম রান্না করে। হয়ে গেছে ঝটফটভাবে তৈরি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, মুগ ডাল দিয়ে কাতলা মাছের মাথার মুড়িঘণ্ট। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন, আর প্লিজ আমাদেরকে সমর্থন করার জন্য, সাপোর্ট করার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।